তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আমি কোথায় চলে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? অলওয়েজ আমি, এটা হচ্ছে মিয়াপুর বাজার, ঠিক আছে? মিয়াপুর বাজারে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক না কেন, আমি যেটা করব বা যেটা করতে এসেছি, ঠিক আছে, তো তোমাদেরকে দেখাবো। আর রিলস ভিডিওতে তোমরা দেখতে পেলে অলরেডি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি আর এরিয়াটা দেখিয়ে দিচ্ছি পুরো। তো দেখতে পেলে আমি কোথায় এসেছি আর কি নিতে এসেছি। আমি নিতে এসেছি খাসির মাংস। তো অনেক দিন বাদেই মানে খাবো আর কি, মোটামুটি এক বছর তো হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে পুরো দেখাচ্ছি। এই যে অনেকেই কিন্তু দেখো কাটাকাটি হচ্ছে, দেখো। তো তোমাদের আশেপাশেরটা তাকিয়ে দেই। আর জায়গাটা বেশ ভালোই, ঠিক আছে? আমি এখানে এলাম মোটামুটি এক বছর হয়ে যাবে। আমি এক বছর আগে এসেছিলাম ওই জামাই ষষ্ঠীতে, আর আসিনি। তো যাই হোক না কেন, আজকে মনটা চাইলো এই জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি কতটা নেব, কি করব, সবই A to Z এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবো। আর কতটা কাটিং করছে দেখো, তোমরা কাটিংটা দেখতে থাকো। এরা একটা ভালো কাটিং করে, ঠিক আছে? দেখো এ টু সব দিবে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। দেখো কতটা সুন্দর কাটিং করে,
হ্যাঁ, সামনে দিতে হবে।
ভালো কাটিং করে, ঠিক আছে? তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আসতে পারো। এটা হচ্ছে তোমাদের রঘুনাথগঞ্জের মিয়াপুর জায়গা নামটা, এটা একটা ফেমাস জায়গা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এটা পিওর খাসি পাওয়া যায় এখানে কিন্তু অলওয়েজ, ঠিক আছে? তোমরা যে কেউ এখানে আসতে পারো পিওর খাসির জন্য। আর আমি এলে পরে এখানেই আসি, এক বছর আগে এসেছিলাম। আর এই তো অ্যাকচুয়ালি তো আমি সেরকম খাই না, তোমরা তো জানো, ঠিক আছে? এরকম ব্যাপার। দেখো কাটিংগুলো দেখো,
পুরো পাঠা না?
এরিয়াটা দেখিয়ে দেই।
কাঠওয়ালা, হ্যাঁ, কাঠওয়ালা, তাই বললাম পাঠা।
এ দাদাটা বুঝতে পারছো না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঠিক আছে? আর এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? Okay, bye bye, tata.